আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত, সব সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি চাইলে আমাদেরকে মানুষ না বানিয়ে অন্য কোনো সৃষ্টি করতে পারতেন। এবং সাথে সাথে দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ইবাদত। ইবাদত শব্দটি আব্দ শব্দ থেকে উদ্গীত হয়েছে, যার অর্থ গোলামি করা, আনুগত্য করা, দাসত্ব করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে বলছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন এবং মানুষ জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "আফদালুল ইবাদাতি হুব্বুল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ।" সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার জন্য ভালোবাসা এবং আল্লাহ তাআলার জন্য ঘৃণা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত।" প্রত্যেক কাজই নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেক ইবাদতই। আল্লাহ তাআলা সূরা ফাতিহার 4 নম্বর আয়াতে বলছেন যে, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।" ইয়াকা না'বুদু, তোমরা আমার ইবাদত করো, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর শুধুমাত্র আমার কাছে সাহায্য চাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তিনি তোমাদেরকে সরল ও সঠিক পথ দেখাবেন। আল্লাহ তাআলা বলছেন, সূরা ইয়াসিনের একটি আয়াতে বলছেন যে, "ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম", তোমরা আমার ইবাদত করো, এটি সরল সঠিক পথ। আসলে আল্লাহ তাআলার ইবাদত করলে এই সরল সঠিক পথ পাওয়া যাবে। শয়তান চায় আমাদেরকে সরল সঠিক পথ থেকে সে পাপের পথে, বেহায়াপনা, অশ্লীলতা, চুরি, ডাকাতি, এই সেই বিভিন্ন পথে সে আমাদেরকে নিয়ে যেতে চায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলেন যে তোমরা সরল সঠিক পথের দিকে আসো এবং আমার ইবাদত করো। অনেকে ইবাদত বন্দেগী করে, রমজান মাসে আসলে রোজা রাখে, দুই চার ওয়াক্ত নামাজ পড়ে, ঈদের জামাত পড়ে, এরপরে আর কেউ পড়ে না। আসুন আমরা সব সময় নামাজের মধ্যে সামিল হই, ইবাদত বন্দেগীর মধ্যে সামিল হই এবং সব সময় সৎ কাজ করি। এটি সব নফল ইবাদত করি পারলে এটি হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলাকে খুশি রাখাই হচ্ছে ইবাদত। আল্লাহ তাআলা বলছেন যে, "ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন", তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করো। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। মানুষ এবং জিন জাতি, এই দুই জাতিকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন এবং হিসাব নেবেন। আমরা এক সময় ছিলাম জান্নাতে, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম ছিলেন জান্নাতে। শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা তাদের উত্তরসূরি।
আমরা এই পৃথিবীতে এসেছি পরীক্ষা স্বরূপ। যদি আমরা এই দুনিয়ায় কামিয়াব হতে পারি, ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল থাকতে পারি, এই দুনিয়ায় যদি আমরা সফলতা অর্জন করতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের জন্য রয়েছেন জান্নাত, আমাদের জন্য রেখেছেন জান্নাতুল ফিরদাউস, আটটি জান্নাত রেখেছেন। আমরা যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারি, শয়তান আমাদেরকে চায় সামন দিকে, পিছন দিকে, ডান দিকে, বাম দিকে, সব দিক থেকে আক্রমণ করে সে আমাদেরকে বিপথগামী করতে চায়। আমরা সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে, শয়তানের চক্রান্ত থেকে বেঁচে মহান রব্বুল আলামিনের মধ্যে ইবাদত বন্দেগীর মধ্যে শামিল হতে পারি এবং তাকওয়াবান পরহেজগার হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আজকের জন্য এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ।